চিহ্নিত প্রতারক, গেরুয়া আরএসএস তারা প্রতারক, ইন্ডিয়া সর্বত্র বাংলাদেশের জন্য প্রতারক। ইন্ডিয়ার র বাংলাদেশের যেভাবে ভূমিকা পালন করতেছে, বাংলাদেশের রাজনীতির কলকাঠি যেভাবে নাড়ার চেষ্টা করতেছে, আমি আসিফ নজরুলকে বলে দিতে চাই, আপনারা যদি ভারতের রয়ের দালাল হয়ে কাজ করেন, এদেশের আপামর জনতা আপনাদের ছেড়ে দিবে না। ধন্যবাদ সবাইকে।
বাবুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা আমার দেশে আসেন, আপনারা আমার দেশে আসেন, এসে দেখে যান। মায়ের কোলে যেমন সন্তান নিরাপদে থাকে, তেমনি বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নিরাপদে আছে। কলকাতার ওই সমস্ত ভণ্ড মিডিয়ার দিকে তাকিয়ে থাকবেন না। আপনারা আসেন, দেখেন, দেখেন আমরা তাদেরকে কেমন যত্নে রেখেছি। আমরা তাদেরকে পাহারা দিয়ে রাখি, যেন তাহারা নিজেরা নিজেরা কোনো বেজার না করতে পারে। সেখানে আপনি কলকাতায় বসে কিভাবে খবর পান? সেখানে আপনি কিভাবে বসে খবর পান বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে? ফাইজলামি বন্ধ করেন ময়ূখ। আপনাকে এদেশে আমন্ত্রণ জানাই, আপনাকে আমি আমার পিঠে পিঠে চড়িয়ে বাংলাদেশ দেখাবো। যদি আপনি প্রমাণ করতে পারেন, যদি আপনি প্রমাণ করতে পারেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, সাথে সাথে বর্ডার থেকে আমরা বিজিবি সরিয়ে নেব। কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক দেশ পুরো পৃথিবীতে আর নাই, এমন ভ্রাতৃত্বমূলক দেশ আর নাই। যারা 5ই আগস্ট বিপ্লবকে অস্বীকার করে, তারা ওই সচিবালয়ে থাকার যোগ্যতা হারিয়েছে। তারা 5ই আগস্টের আগে বিপ্লবের পক্ষে ছিল না, 5ই আগস্টের পরে বিপ্লবের পক্ষে নাই। যারা এই বিপ্লবকে অস্বীকার করে, প্রত্যেককে সচিবালয় থেকে কান ধরে বের করে দেবে ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকবেন। আমরা তাদেরকে 7 দিনের আলটিমেটাম দিয়েছি, পুরা সচিবালয়কে পুরো আওয়ামী লীগ মুক্ত করতে হবে। এখনো সচিবালয়ে 95% আওয়ামী লীগ বসবাস করছে, তাদেরকে কান ধরে আমরা এখান থেকে বের করে দিব। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এই শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে তার যে দোসররা আছে, যারা রাষ্ট্রের নানা রকম রাজনৈতিক দলে এবং সচিবালয়ে, তাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং যার কারণে সচিবালয়ে আগুন আমরা দেখতে পাচ্ছি। আমরা রাজপথ থেকে যেটা দেখতে পাই সেটা আপনারা দায়িত্বশীল জায়গা থেকে দেখতে পাচ্ছেন না, এটা খুবই দুর্ভাগ্য। আমরা বারবার বলে যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় ভারতের ইন্ধন আছে এবং ভারতের গোয়েন্দাগিরি বাংলাদেশের এমন কোন পর্যায় নেই যেখানে অবস্থান করছে না।
আপনাদের এসপিওনাজ সম্পর্কে বুঝতে হবে, আপনাদের জানতে হবে কিভাবে একটি রাষ্ট্র গোয়েন্দা সংস্থা আর একটি রাষ্ট্রকে গিলে খেয়ে ফেলে। আপনারা সিকিম থেকে শিক্ষা নেননি, যদিও মোদি মনে করছে যে লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাকে রাষ্ট্রে রেখে বাংলাদেশকে আবার তাদের করদ রাষ্ট্রে পরিণত করতে চাইবে। এবং এখনো যদিও গোয়েন্দা সংস্থাগুলো তৎপর আছে এবং ভারত বাংলাদেশের প্রত্যেকটা কাজে হস্তক্ষেপ করছে, সেই অবৈধ হস্তক্ষেপের যে হাত, সেটাকে ভেঙে দিতে হবে। এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, তারা এই বিপ্লবের পরে ওখানে বসেছে। আপনারা আপনাদের দায়িত্বশীল জায়গায় আপনাদের আত্ম উপলব্ধি থাকতে হবে যে আপনারা এখানে যোগ্য ছিলেন কিনা। আপনারা যদি মনে করেন যে আপনারা অযোগ্য হয়ে এখানে দাঁড়িয়ে আবার নতুন করে সাধারণ জনতাকে নিয়ে খেলবেন এবং ভারতের তাবেদারি প্রতিষ্ঠার জন্য আবার সুযোগ দিবেন, তাহলে বাংলাদেশে বিপ্লবী জনতা আপনাদের সেই অবৈধ হস্তক্ষেপকে ভেঙে দেবে। আমি বিশ্বাস করি মা'নুষ এখন আগের থেকে অনেক বেশি সচেতন। কোন রাজনৈতিক দলের ধামাধরা বা তাদের অপসিদ্ধান্তকে তারা এখন সমর্থন করবে না। তাই রাষ্ট্র এবং জনতার খাতিরে দেশের উন্নয়নের জন্য আপনাদের সচেতনভাবে কাজ করতে হবে, কথা বলতে হবে এবং যোগ্য নেতৃত্বকে সমর্থন দিতে হবে। ভারতের বিরুদ্ধে যে সংগ্রাম, এই সংগ্রাম রাষ্ট্রের জন্যই, বাংলাদেশের জন্য। এখানে ভারতের জনতা না, আমরা দিল্লির বিরুদ্ধেই কথা বলছি এবং সেই কথা জারি রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। ধন্যবাদ।